আজকের দিনে এক অতি প্রাসঙ্গিক কবিতা পাঠ না করে থাকতে পারলাম না। কবি চিরঞ্জিত পালের লেখা একটি কাকতালীয় কবিতা পাঠ করে শোনাচ্ছি আমি অপর্ণা। রাতের মোলায়েম রুটির মতন আমাকে ছিঁড়ে খাচ্ছে এক অভিনব রাক্ষস। এরপর ফিরে যাবে বাড়ি। বউ এসে হাসি মুখে ভাত বেড়ে দেবে। সন্তানেরা বাবা বলে ডেকে নিশ্চিন্তে ঝাঁপিয়ে পড়বে বুকে। এরপর রাক্ষস থলে হাতে বাজারে বেরোবে, চা খাবে, বিড়ি খাবে, ইচ্ছে মতো টেনে নেবে বিশুদ্ধ খোলা হাওয়া। আর রাত হলে ফের ল্যাংটো হবে, আরামে ঘুমোবে। এরপর আমার আপাত দুর্বল এক্স ক্রোমোজোম দ্বয়ে ফুঁসতে থাকা অসম দুঃসাহস এবং তার আশানুরূপ পরিণতি নিয়ে পোডিয়ামে পোডিয়ামে ঘন ঘন মাথা নাড়বেন আর আফসোসে জিভ কাটবেন সুশীল সমাজ। এরপর আমার সুডৌল শরীর অ্যাবসার্ড পেলভিক গড়নকে মোটা দাগে চিহ্নিত করে দিয়ে বেলাবেলি সুবোধ পালাবে। অন্ধকারে আপনাতেই যৌনাঙ্গে হাত চলে যাবে, তবুও কোনো মতে সামলে নিয়ে যে যার সম্পন্ন ঘরে বসে গিলবে জীবনবোধের কষাটে ঠোক। এরপর বিখ্যাত খবর কাগজে কিংবা নিউজ চ্যানেলে জাস্টিস জাস্টিস বলে চিৎকার করে গলা ফাটাবেন একজন সুমহান ফোর্থ পিলার। দিনরাত 24 ঘন্টা যত্রতত্র তোমরা দেখতে পাবে আমার তোবড়ানো মুখ। তোমরা পেচ্ছাপখানায় দাঁড়িয়ে এক টানে ছিঁড়ে ফেলবে আমার দেহাবরণ, উন্মুক্ত করবে আদিমতম মাংসাশী খিদে। মনে মনে ভাববে, এই এক ফালি জনি, এ এক আজব তেলেসমাত বটে। আর আমাকে টেনে নিয়ে গিয়ে দাঁড় করাবে তোমার কৌপিনধারী ন্যায়শাস্ত্রের কাঠগড়ায়। তারপর হাত ধোবে, মুখোমুখি এসে দাঁড়াবে আয়নায়। তোমাদের বউয়েরা এসে হাসি মুখে ভাত বেড়ে দেবে। সন্তানেরা বাবা বলে ডেকে নিশ্চিন্তে ঝাঁপিয়ে পড়বে বুকে। তোমরা চা খাবে, বিড়ি খাবে, বাজারের থলে হাতে বাজারে বেরোবে। তোমাদের মজে যাওয়া হাড়গুলো কখনোই জানবে না সেই দমবন্ধ রাতে আমি কি বলতে চেয়েছিলাম কিছু। ধন্যবাদ।